শ্রেণী ইসলাম শিক্ষা অধ্যায় পাঁচ আদর্শ জীবন চরিত্র। তো এখানে কয়েকটা ইম্পর্টেন্স MCQ আছে, সেগুলো একটু ভালো করে দেখে নাও। এক নাম্বার, হযরত সুলাইমান আলাইহিসসালামের ধী শক্তি কেমন ছিল? ক প্রখর, প্রখর। দুই, পশু পাখির ভাষা বুঝতেন কে? খ হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিন, হযরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তিকালে বিস্ময়কর ঘটনা দ্বারা কি বোঝা যায়? গ জিনেরা গায়েব জানে না, জিনেরা গায়েব জানে না। চার, আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে বাতাসে ভর করে চলার ক্ষমতা প্রদান করেছিলেন কেন? ঘ দূরত্ব যাতায়াতের জন্য, দূরত্ব যাতায়াতের জন্য। পাঁচ, হযরত মুসা আলাইহিসসালামের উপাধি কি ছিল? গ কালিমুল্লাহ, কালিমুল্লাহ। ছয়, ফিরাউনের স্ত্রীর নাম কি ছিল? গ আসিয়া, আসিয়া। সাত, হযরত মুসা আলাইহিসসালামের ফিরাউনের ভয়ে মিশর ছেড়ে কোথায় চলে যান? ক মাদায়ানে, মাদায়ানে। আট, মাদায়ান থেকে ফেরার পথে হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের পাদদেশে কোথায় নবুয়ত প্রাপ্ত হন? গ তোয়া উপত্যকায়, তোয়া উপত্যকায়। নয়, কিয়ামতের দিন কারা একই স্থান থেকে উঠবেন? খ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ঈসা আলাইহিস সালাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ঈসা আলাইহিস সালাম। দশ, কোন নবী পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন? গ হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম। কোন নবী পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন? কোন নবী পিতা ছাড়াই জন্মগ্রহণ করেন? ঘ হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম। এগারো, কোন নবী কিয়ামতের পূর্বে পৃথিবীতে আগমন করবেন? খ হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম। বারো, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান কোথায়? ঘ বেথলেহেম, বেথলেহেম। তেরো, জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেওয়া হয় কাকে? খ হযরত ঈসা আলাইহিস সালামকে, হযরত ঈসা আলাইহিস সালামকে।
চোদ্দ, মক্কা বিজয় কত হিজরিতে হয়েছিল? ক, অষ্টম, অষ্টম। পনেরো, উশর কি? ক, মুসলমানদের উৎপন্ন ফসলের কর, মুসলমানদের উৎপন্ন ফসলের কর। ষোলো, পৃথিবীর ইতিহাসে কোনটিকে আমরা ক্ষমার দৃষ্টান্ত হিসেবে দেখতে পাই? গ, মক্কা বিজয়ের দিনের ক্ষমা, মক্কা বিজয়ের দিনের ক্ষমা। সতেরো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ কোথায় দিয়েছিলেন? গ, আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে। আঠারো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর উপাধি কি? ক, হুমায়রা, হুমায়রা। উনিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ঘ, ছয়শো তেরো, ছয়শো তেরো। বিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের কাজী কে ছিলেন? খ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। একুশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কর্তৃক বর্ণিত হাদিসের সংখ্যা কত? গ, বাইশশো দশ, বাইশশো দশ। বাইশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে দুই শতের অধিক শিক্ষার্থীকে হাদিস শিক্ষা দিতেন। এক, ঘটনার আলোকে। দুই, প্রশ্ন উত্তরের মাধ্যমে। তিন, সামাজিক বাস্তবতার আলোকে। সঠিক উত্তর ঘ, এক দুই তিন। তেইশ, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতার নাম কি? খ, উম্মু আসিম লাইলা, উম্মু আসিম লাইলা। চব্বিশ, দ্বিতীয় উমর কে? গ, উমর ইবনে আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজ। নিচের অনুচ্ছেদে পড়ে পঁচিশ ও ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। ফারিয়া ইসলামের পঞ্চম খলিফা প্রসঙ্গে বলেন, তিনি ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি রাষ্ট্র পরিচালনায় কোরআন, হাদিস ও খোলাফায়ে রাশেদিনের নীতি অনুসরণ করেছিলেন। তাকে উমাইয়া সাধু বলা হয়। পঁচিশ, ফারিয়া ইসলামের পঞ্চম খলিফা বলে কার প্রতি ইঙ্গিত করেছেন? গ, হযরত উমর ইবনে আব্দুল আজিজ, হযরত উমর ইবনে আব্দুল আজিজ। ছাব্বিশ, উমর ইবনে আব্দুল আজিজকে উমাইয়া সাধু বলা হয় কারণ তিনি রাজ্যে প্রতিষ্ঠা করেছিলেন। ক, ন্যায়পরায়ণতা, ন্যায়পরায়ণতা। দুই, ধর্মপরায়ণতা, ধর্মপরায়ণতা।
সঠিক উত্তর ক এক ও দুই, এক ও দুই। সাতাশ, রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা কেমন ছিলেন? গ খুব দরিদ্র, খুব দরিদ্র। আটাশ, রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা মুনিব কেমন প্রকৃতির ছিলেন? ঘ দুষ্টু, দুষ্টু। উনত্রিশ, চার বোনের মধ্যে রাবেয়া ক চতুর্থতম, চতুর্থতম। তিরিশ, রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের বেলায় কি করতেন? গ কঠোর পরিশ্রম করতেন, কঠোর পরিশ্রম করতেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.